হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকের ভিডিওতে থাকছে বারোটি কঠিন ধাঁধা, বুদ্ধিমান হলে উত্তর দিয়ে দেখাও। পেট ভরে না তবুও সবাই খায়, প্রথম অক্ষর বাদ দিলে খেলার নাম হয়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে বাতাস। প্রথম অক্ষর বাদ দিলে হয় তাস। কতর থেকে কত বাদ দিলে কত থাকবে? বন্ধুরা বুদ্ধি খাটিয়ে উত্তরটা দাও দেখি। এখানে উত্তরটি হবে র অক্ষরটি পড়ে থাকবে। এরকমই নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। গাছে ফল দেখে নিয়ে গোফে দিও তেল, বাংলা গানে ছাড়ে না আঠা, জমলে প্রেমের খেল। বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে কাঁঠাল। লক্ষ বছর পুরনো হয়েও বয়স তার এক মাস, আমাদের মাথার ওপর করেন তিনি বাস। ভালো করে ভেবে উত্তরটা দাও। এখানে উত্তরটি হবে চাঁদ। কোর্ট কাচারিতে বিচার শুনি, জন্ম আমার বনে, সবাই আমার কোলে বসে কষ্ট পায় না মনে। বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে চেয়ার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, কারণ তোমাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। কিছু লোকে খায় না, অনেকেই আবার খায়, বন্ধুদের না খাওয়ালে মানহানি হয়। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে সিগারেট। উল্টে যদি দাও মোড়ে হয়ে যাব লতা, ভালো করে ভেবেচিন্তে বলে ফেলো তা। উত্তরটি হবে তাল। উল্টে দিলে হয় লতা। আমি হাসাই, আমি কাঁদাই, নই আমি কোনো প্রাণী, সবাই আমায় দেখতে আসে, বলো দেখি কে আমি। এখানে উত্তরটি হবে সিনেমা বা নাটক। আমাকে না পেলে সবাই করে হায় হায়, ইচ্ছে মতো আসি আর ইচ্ছে মতো যাই। বলো তো উত্তরটা কি হবে?
এখানে উত্তরটি হবে বৃষ্টি। ভগবানের তৈরি পথ রং তার সাতটি, এই পথ দেখবে যখন হবে বৃষ্টি। বলতো উত্তরটা কি হবে? উত্তরটি হবে রামধনু বা রংধনু। উল্টো সোজা একই কথা সবার কাছেই আছে, তিন অক্ষরে নাম তার দেখার কাজে লাগে। বলো দেখি উত্তরটা কি হবে? উত্তরটি হবে নয়ন। একটা ছেলে একটা মেয়েকে দেখে তার নাম জানতে চাইল। উত্তরে মেয়েটি বলল, আমার নাম নয় যোগ দশ যোগ এগারো যোগ নট. বলো দেখি মেয়েটির নাম কি হবে? উত্তরটি হবে তৃষ্ণা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।